শিবরাত্রি উপলক্ষে উত্তর পূর্ব ভারতের ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরে উপচে পড়া ভিড়। উত্তর পূর্ব ভারতের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী শৈবধাম হল ময়নাগুড়ির এই জল্পেশ মন্দির। আর শিবরাত্রি উপলক্ষে সোমবার সকাল থেকেই সেখানে পুণ্যার্থীদের ভিড় চোখে পড়ার মতো।
है इधर का जो-
मौसम ठीक ठाक है, भीड़ तो बहुत है। वो बीस रुपए का वही ठीक है इधर से, क्योंकि एक सौ रुपए का अगर हम लोग इधर दे तो इधर धूप में खड़ा होना पड़ता है। सो the बीस रुपए का इस वाला is better.
माने वो जो स्काई वॉक,
या
क्या भीतर में मौसम, भीतर का हलचल कैसा है?
वो कभी कभी गेट बंद कर देता है भीड़ के वजह से, बट ठीक है, ठीक है।
पूजा दे दे सकता है क्या? अच्छा।
हाँ, पूजा भीड़ है, सिर्फ यही जल चढ़ाना सिर्फ वही।
और का-
Maha Shivratri উপলক্ষে প্রত্যেক বছরের মতো এবছরও উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরে পুণ্যার্থীদের ঢল। উল্লেখ্য, উত্তরবঙ্গের প্রাচীনতম শৈবতীর্থগুলোর মধ্যে অন্যতম হল জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের ঐতিহ্যবাহী এই জল্পেশ মন্দির। Maha Shivratri উপলক্ষে এদিন সকাল থেকেই পুজো দিতে এবং জল ঢালতে জল্পেশ মন্দিরে দূর দূরান্ত থেকে আসছেন পুণ্যার্থীরা। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে পুণ্যার্থীরা মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করছেন। এবছরে রেকর্ড সংখ্যক ভিড় হয়েছে, যা ছাপিয়ে যাবে গতবারের সংখ্যাকেও, এমনটাই জানাচ্ছে মন্দির কর্তৃপক্ষ। মহা
আমরা তো সেই সকাল সাড়ে নটার থেকে দাঁড়িয়ে আছি, সাড়ে নটার থেকে দাঁড়িয়ে আছি।
ভিতরে কেমন পরিষেবা বা ইত্যাদি?
না, পরিষেবা খুব ভালো।
পুজো দিতে মানে কেমন টিকিটের দাম বা ইত্যাদি?
হ্যাঁ, পুজো দেওয়া হয়েছে। টিকিটের দাম তো একশো টাকা, কুড়ি টাকা এরকমই।
আপনারা কি স্পেশাল টিকিট কেটে ঢুকেছেন?
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা।
দুটো লাইনে কি ভিড় নয়? লাইনগুলো কেমন দেখছেন, কেমন সকাল থেকে?
লাইনটা একশো টাকাও ভিড়, কুড়ি টাকাও ভিড়, সব জায়গায় ভিড়।
শিবরাত্রি উপলক্ষে পুজো দিতে প্রত্যেক বছর উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, এমনকি পার্শ্ববর্তী রাজ্য আসাম এবং প্রতিবেশী দেশ নেপালে দলে পুণ্যার্থীরা জল্পেশ মন্দিরে আসেন। প্রত্যেক বছরের মতো এই বছরও দশ দিন ব্যাপী চলবে মেলা। পাশাপাশি মঞ্চে অনুষ্ঠিত হবে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। শিবরাত্রি উপলক্ষে বিভিন্ন রঙের আলোয় সাজিয়ে তোলা হয়েছে মন্দির চত্বর। জলপাইগুড়ি জেলা সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলার পুণ্যার্থীদের ভিড়ে এই মুহূর্তে জমজমাট জল্পেশ মেলা।
থেকে আসছেন আপনি?
জলপাইগুড়ি।
কখন কখন দাঁড়িয়েছিলেন লাইনে?
আহ, নয়টা হবে।
এখন কটা বাজে? কতক্ষণ দাঁড়িয়েছিলেন?
অনেকক্ষণ।
অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন।
এখন সাড়ে এগারোটা বাজে।
আর পুজো দিতে কোনো সমস্যা হলো?
না, একটু সমস্যা হবে।
নিরাপত্তা ব্যবস্থা?
নিরাপত্তার কথা মাথায় রেখে পুলিশ প্রশাসনের পাশাপাশি রাখা হয়েছে ভলেন্টিয়ার, সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার্স, পাশাপাশি রয়েছে সিসিটিভির কড়া নজরদারি। ময়নাগুড়ির এই জল্পেশ মন্দির উত্তর পূর্ব ভারতের অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যবাহী মন্দির। প্রায় সারা বছরই এখানে দেশের বিভিন্ন প্রান্তের এবং পার্শ্ববর্তী দেশের শিব ভক্তরা আসেন। এখানে শ্রাবণ মাস জুড়েও পুণ্যার্থীদের ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়।